আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের নাটকের নাম হলো লিডার। এই নাটকটি পরিচালনা করেছেন সম্রাট জাহাঙ্গীর, আর এই নাটকে অভিনয় করেছেন Mir Rabbi, Tasnuva Tisha, Salauddin Lablu, Shirin Alam, আরও অনেক। নাটকটি শুধু একটি প্রেম বা ক্ষমতার গল্প নয়, এটি একটি প্রতীক, সমাজের বাস্তব চেহারার প্রতিচ্ছবি। সম্রাট জাহাঙ্গীর নিখুঁতভাবে তুলে এনেছেন এক পতিতার প্রেমে পড়া এক সাধারণ ছেলের গল্প, যার জীবনে নেতৃত্বের খোঁজ আসে প্রেমের হাত ধরে। Mir Rabbi তার চরিত্রে তিনি খুব দূরদূরান্ত, আর তিশা তিনি এমন একটি সাহসী ও বাস্তব চরিত্র অভিনয় করেছেন, তাকে অনেক ধন্যবাদ। সালাউদ্দিন লাবলু বরাবরের মতোই ওজনদার, যিনি ক্ষমতার আসনে বসেও নিজের দুর্বলতা নিয়ে লড়েছেন। নাটকটির প্রশ্ন তোলে, ক্ষমতার আসন কি ভালোবাসাকে বদলে দেয়, নাকি ভালোবাসাই মানুষকে ক্ষমতাধর করে? চিত্রনাট্য, ডায়লগ ও পরিবেশন সব মিলিয়ে নাটকটি দর্শকের চিন্তা জগতে নাড়া দেয়। সমাজের প্রান্তিক চরিত্রগুলোর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর মতো বার্তা দেয় এই নির্মাণ। নাটকটি রিলিজ হয়েছে ফিল্ম ফ্যাক্টরি ইউটিউব চ্যানেলে, আর এই নাটকের লিংক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারেন। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।